আমার বন্ধু চিকনে কালিয়া দে আসিয়া পরে বন্ধু চিকনে কালিয়া দে আসিয়া আমি কেমন নাচি পরের গোরে তোমার পাশরিয়া কেমন নাচি আমি কেমন নাচি পরের গোরে তোমার পাশরিয়া দেখো কিয়া আমার বন্ধু চিকনে কালিয়া দে আসিয়া পরে বন্ধু চিকনে কালিয়া দে আসিয়া ও রে যদি দেখি চাহই তোমার নিটুর মনে লই কালিন্দির গাটে সদুপুরের সময় ওরে যদি দেখার ইচ্ছা হই তোমার নিটুর মনে লই রাতার গুলের গাঠে আইস দুপুরের সময় আমি জল বরিবার চল করিয়া দেখব নয়ন বরিয়া জল আমি জল বরি করিয়া দেখব নয়ন বরিয়া দে আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দে আসিয়া পরে বন্ধু চিকন কালিয়া দে আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশিয়া কেমন আছি আমি কে মোহনাছি বরের ঘরে তোমার পাশরিয়া দেই কিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেইকো ক আসিয়া পরে বন্ধু চিকন কালিয়া দেই আসিয়া। অ তোমাৰ নীটুৰ মনোহোৰ যদি পাই তোমাৰ লগত তোমাৰে পৰানে কবৰে তোমাৰ নীঠুৰ মনোহৰ যদি পাই তোমাৰ লগ হিয়া কৈতাম তোমাৰে পৰাণে খবৰ আমি প্ৰেমবাচি লৈয়া গলে যাইগ যদি মৰিয়া প্ৰেমবাচি আমি প্রেম বাঁচি লইয়া গলে যাই গ যদি মরিয়া দে কিয়া আমার বন্ধু চিকন কালিয়া দে আসিয়া ওরে বন্ধু চিকন কালিয়া দে আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি বরের ঘরে তোমার পাশরিয়া আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দে আসিয়া ওরে বন্ধু চিকন কালিয়া দে আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দে আসিয়া ওরে বন্ধু চিকন কালিয়া দে আসিয়া